নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 4 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 4 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা নমস্কার, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলবো তুলা রাশির সেই মহাগোপন ভবিষ্যৎবাণী নিয়ে, যা আগামী 4 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর এর মধ্যে আপনার জীবনে এমন ঝড় তুলতে চলেছে যা গত বহু বছরেও হয়তো আপনি দেখেননি। গুরুজি আজ যেসব কথা বলেছেন সেগুলো তুলা রাশির প্রতিটি জাতক জাতিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই 7 দিন আপনার ভাগ্যের সবচেয়ে সংবেদনশীল সময়। বলতেই গেলে একদিকে লুকিয়ে আছে বিপদ, অন্যদিকে লুকিয়ে আছে সোনার মতো সুযোগ, আর মাঝখানে আপনার নিজের ধৈর্য ও বুদ্ধিমত্তার পরীক্ষা। তুলা রাশি বরাবরই সবচেয়ে স্বাধীন চেতা, সবচেয়ে সত্যবাদী এবং নিজের মতো করে চলা রাশি। কিন্তু এই সময়টা এমন যখন তিনটি মহাগুরুত্বপূর্ণ গ্রহ রাহু, শনি এবং শুক্র আপনার জীবনের প্রতিটি দিক ছুঁয়ে দিতে চলেছে। ভালোও দেবে, খারাপও দেবে, কিন্তু যা দেবে তা হবে অত্যন্ত তীব্র, অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত ফলপ্রসূ। তাই ভিডিওর একটিও অংশ স্কিপ করবেন না, কারণ একটি ছোট্ট ভুল বা ভুল বোঝাবুঝি আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। গুরুজি স্পষ্ট বলেছেন, তুলা রাশির জাতকরা এই 7 দিনে যদি এক মুহূর্ত অসতর্ক হয়, তবে এমন ঘটনার মধ্য দিয়ে যেতে পারে যা বছরের পর বছর মানসিকভাবে নাড়া দেবে। 4 ডিসেম্বর রাত থেকেই গ্রহজগতের দারুণ পরিবর্তন শুরু হবে। রাহুর তির্যক দৃষ্টি আপনার রাশি থেকে অষ্টম ঘরকে প্রভাবিত করবে, আর শনিদেব আপনার কর্মস্থলের উপর নিজের কঠোর দৃষ্টি রাখবেন। এই দুইয়ের সংযোগ সবসময় চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু এখানেই রয়েছে এক বিশাল সুখবর, শুক্রদেব আপনার পক্ষে সক্রিয় হয়ে উঠছেন। মানে যে জায়গায় রাহু অস্থিরতা দেবে, শনি পরীক্ষা নেবে, সেখানে শুক্র আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। তাই এই সময়টা আসলে অশুভ বা শুভ নয়, এটি পরীক্ষার সপ্তাহ, যেখানে যিনি নিজের ধৈর্য ধরে রাখতে পারবেন তিনিই বিশাল জয় লাভ করবেন। গুরুজি বলেছেন, তুলা রাশির মানুষদের জীবনে গত 3 মাস ধরে একটা চাপ, অস্থিরতা, মানসিক ক্লান্তি আর সম্পর্কের টানাপোড়েন চলছে। আপনি খুব শান্তভাবে সব সামলাচ্ছেন, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ছেন।
সমস্যাগুলো এমনভাবে বারবার ফিরে এসেছে যে আপনি মনে মনে ভাবতে শুরু করেছেন, হয়তো আমার সময় এখনও ঠিক হয়নি, হয়তো আমার ভাগ্যই খারাপ, হয়তো আমার চেষ্টাই যথেষ্ট নয়। কিন্তু গুরুজি আজ স্পষ্ট বলেছেন, আপনার চেষ্টা ব্যর্থ যায়নি, শুধু সঠিক সময় আসেনি। আর সেই সময় শুরু হবে 4 ডিসেম্বর রাত থেকে। এই 7 দিনে আপনি হঠাৎ উপলব্ধি করতে পারবেন যে মানুষগুলো এতদিন আপনাকে অবহেলা করেছে, আপনাকে ছোট দেখিয়েছে, আপনার পরিশ্রমকে মূল্য দেয়নি, ঠিক তারাই আপনার কাছে ফিরে আসবে। কেউ ক্ষমা চাইবে, কেউ সাহায্য চাইবে, কেউ আবার আপনার সাফল্য দেখে ঈর্ষান্বিত হবে। এই সময় আপনাকে সবকিছু ঠান্ডা মাথায় সামলাতে হবে, কারণ রাহুর দৃষ্টি ভুল সিদ্ধান্ত করিয়ে দিতে পারে। তাই কোনো উত্তেজনায় সিদ্ধান্ত নেবেন না। গুরুজি আরও বলেছেন, তুলা রাশির জাতকদের খুব বড় একটি পরিবর্তন আসতে চলেছে তাদের কর্মজীবনে। আপনি যদি চাকরি করেন তাহলে এই সময় ঊর্ধ্বতনরা আপনার কাজের উপর তীক্ষ্ণ নজর রাখবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে প্রতিযোগিতা বাড়বে, কিন্তু ঠিক এই প্রতিযোগিতাই আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। নতুন গ্রাহক মিলবে, আটকে থাকা টাকা ফেরত আসবে, বন্ধ ব্যবসা আবার শুরু হতে পারে। তবে সতর্কতা, অতি বিশ্বাস করবেন না। আপনার খুব কাছের কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে, বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে। তাই কোনো চুক্তি, কোনো লেনদেন চোখ বন্ধ করে করবেন না। এবার আসি ব্যক্তিগত জীবনের কথায়। এই 7 দিনে তুলা রাশির জাতকদের প্রেমজীবন এমনভাবে ঘুরে যাবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কারো জীবনে পুরনো ভালোবাসা ফিরে আসতে পারে, আবার কারো জীবনে এমন একজন প্রবেশ করতে পারে যে আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। কিন্তু এখানে শনিদেব কঠোরভাবে বলেছেন, ধৈর্য ধরে চলতে হবে। আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া চলবে না, কারণ আবেগের ভুল সিদ্ধান্ত পুরো সম্পর্ক নষ্ট করে দিতে পারে। তাই আপনাদের জন্য লক্ষ্য রাখার বিষয়, শান্ত থাকুন, বিশ্লেষণ করুন, তারপরে সিদ্ধান্ত নিন। পরিবারের দিক থেকে গুরুজি একটি অত্যন্ত সংবেদনশীল ভবিষ্যৎবাণী করেছেন। বাড়ির পরিবেশ একটু উত্তপ্ত হতে পারে। অর্থ নিয়ে বা কোনো ভুল বোঝাবুঝি নিয়ে ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনি যেহেতু তুলা রাশি, আপনি সবসময় নিজের মতো বলতে ভালোবাসেন, কিন্তু এই সময় নিজের মতো চাপিয়ে দেবেন না, নাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। চুপচাপ থাকুন, পরিস্থিতি নিজে থেকেই শান্ত হয়ে যাবে। আর ঠিক এই সময়ই শুক্রদেব আপনার বাড়িতে সুখ ও শান্তি আনতে শুরু করবেন। গুরুজি বলেছেন, তুলা রাশি হল এমন একটি রাশি যারা খুব কম সংখ্যক মানুষকে বিশ্বাস করে। তারা বাইরে থেকে শান্ত, ঠান্ডা আর বিচক্ষণ থাকে, কিন্তু ভিতরে ভিতরে গভীরভাবে অনুভব করে। এরা কোনো কিছু ভুলে যায় না, কোনো অপমান ভুলে যায় না এবং কোনো ভালোবাসাও ভুলে যায় না।
এই 7 দিনে এমন কিছু পুরনো কথা বা পুরনো মানুষ আপনার সামনে ফিরে আসবে, যারা একসময় আপনাকে খুব কষ্ট দিয়েছিল। কেউ ক্ষমা চাইতে আসবে, কেউ আবার নিজেকে সাফাই দিতে আসবে। কিন্তু গুরুজি সতর্ক করে দিয়েছেন, এই সময় আবেগে ভেসে গেলে চলবে না। আপনার ভাগ্য এখন যে জায়গা থেকে ঘুরছে, এখানে ভুল মানুষের জন্য জায়গা রাখা মানে নিজের জীবনের উন্নতি থামিয়ে দেওয়া। ঠিক 5 ডিসেম্বর বিকেল থেকে গ্রহগত একটি তীব্র পরিবর্তন শুরু হবে। শুক্র শক্তিশালী হবে, রাহুর দৃষ্টি দুর্বল হবে, আর শনিদেব এক অদ্ভুত শান্ত অবস্থায় প্রবেশ করবে। এই অবস্থাকে জ্যোতিষে বলা হয় পরীক্ষার পর শুভফল। মানে আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন, সঠিক মানুষের সঙ্গে চলেন, ভুলকে ভুল বলে চিহ্নিত করতে পেরেছেন, তাহলে এই দিন থেকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের ঢেউ আসতে শুরু করবে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অন্যায় সহ্য করেছেন বা যাদের কাজের মর্যাদা দেওয়া হয়নি, তারা এবার সম্মান পেতে শুরু করবেন। আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, তারা ব্যর্থ হবে। আপনার নাম উপরে উঠবে, আপনার প্রতিভা স্বীকৃতি পাবে। গুরুজি বলেছেন, এই সময় ঊর্ধ্বতন কারো কাছ থেকে একটি বড় প্রশংসা বা সমর্থন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, যা আপনার আগামী 6 মাসের ভাগ্যকে বদলে দেবে। ব্যবসায়ীরা যারা বহুদিন ধরে আটকে থাকা লাভ বা আটকে থাকা ডিল নিয়ে চিন্তায় ছিলেন, এবার তাদের পথে আলো জ্বলবে। 6 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর এর মধ্যে কেউ একজন আপনার ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। নতুন অংশীদার, নতুন ক্লায়েন্ট কিংবা নতুন কোনো সুযোগ আসবে, যেটি আপনার জন্য লাভজনক হতে পারে। তবে আবারও সতর্কতা, অতিরিক্ত বিশ্বাস করবেন না, কারণ এই সময় শুক্র যেমন আপনার পক্ষে কাজ করবে, তেমনি রাহুর শেষ অবশিষ্ট দৃষ্টি আপনাকে ভুল লোক বেছে নিতে প্রলুব্ধ করতে পারে। প্রতিটি সিদ্ধান্ত খুব ধীরে, ঠান্ডা মাথায় নিন, যেন পরবর্তী 6 মাস আপনি সঠিক পথে থাকতে পারেন। এবার আসি পরিবার ও সম্পর্কের জগতে। 7 ডিসেম্বরের পর থেকে আপনার ঘরের ভিতর হঠাৎ শান্তি বাড়তে শুরু করবে। যে বিষয় নিয়ে এতদিন ধরে টেনশন চলছিল, তা নিজে থেকে মিটে যাবে। পরিবারের মধ্যে যিনি এতদিন আপনাকে বুঝতে পারেননি, তিনি এবার আপনার পাশে দাঁড়াবেন। বিশেষ করে বাবার আশীর্বাদ এই সময় আপনাকে খুব শক্তিশালী করবে। গুরুজি বলেছেন, যাদের পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে ভুল বোঝাবুঝি চলছিল, বিশেষ করে ভাইবোনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, তারা এই সময় আবার ঘনিষ্ঠ হয়ে উঠতে পারেন। তবে প্রেম জগতের বিষয়গুলো একটু জটিল।
তুলা রাশির জাতকরা আবেগে ভেসে গেলে ভুল সিদ্ধান্ত নেয় না, কিন্তু যখন প্রেম আসে তখন যুক্তি হারিয়ে ফেলে। এই 7 দিনে আপনার জীবনে এমন কেউ ফিরে আসতে পারে যার কারণে আপনি অনেক কেঁদেছেন। তিনি আপনাকে বুঝতে পারেননি, আপনাকে কষ্ট দিয়েছেন, কিন্তু এবার তিনি ক্ষমা চাইতে আসবেন। কিন্তু গুরুজি বলেছেন, ক্ষমা করা ভালো, কিন্তু আবার শুরু করা উচিত কিনা সেটা ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নেবেন। কারণ এই সময় শুক্র যেমন প্রেম বাড়ায়, তেমনি রাহু ভুল প্রেমের পথও দেখাতে পারে। তাই এই সপ্তাহে নতুন সম্পর্ক শুরু বা পুরনো সম্পর্ক পুনরায় শুরু, দুটো ক্ষেত্রেই তুলা জাতকদের সতর্ক হতে হবে। আর্থিক দিক থেকে গুরুজি বলেছেন, ৮ ডিসেম্বরের পর হঠাৎ একটি পথ খুলে যাবে। কেউ কোনো টাকা ফেরত দিতে পারে, কোনো আটকে থাকা লেনদেন সম্পূর্ণ হতে পারে, বা কোনো পুরনো সুযোগ আবার সামনে আসতে পারে। এই সময় লটারি, শেয়ার মার্কেট অথবা যে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে হাত দেওয়া উচিত নয়, কারণ রাহুর দৃষ্টি অনেকটাই দুর্বল হলেও পুরোপুরি দূর হবে না, যা ভুল সিদ্ধান্ত করিয়ে দিতে পারে। তাই স্থিরভাবে ধৈর্য ধরে চলুন। ডিসেম্বরের শেষ দিকে আপনার আর্থিক উন্নতি আরও শক্তিশালী হবে। এবার গুরুজির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর দিকে আসা যাক। এই 7 দিনের মধ্যে আপনি নিজের সম্পর্কে একটি গভীর সত্য উপলব্ধি করবেন। আপনার প্রতিভা, আপনার শক্তি, আপনার সাহস, যা এতদিন আপনি অবমূল্যায়িত করেছেন, তা এবার সামনে আসবে। আপনি বুঝে যাবেন আসলে আপনি কে এবং আসলে আপনি কতটা বড় সাফল্যের জন্য জন্মেছেন। 6 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে আপনার অন্তর্দৃষ্টি অদ্ভুতভাবে বেড়ে যাবে। আপনি স্বপ্নে কিছু ইঙ্গিত পেতে পারেন, হঠাৎ কোনো শব্দ বা চিহ্ন মনে গেঁথে যাবে, কোনো মানুষের আচরণ আপনাকে সত্য বুঝিয়ে দেবে। এগুলোকে অবহেলা করবেন না, কারণ এটি দেবীয় বার্তা, আপনার রক্ষাকবচ আপনাকে পথ দেখাতে চাইছে। এই 7 দিনের ভেতরে আপনার বিরুদ্ধে কেউ কিছু খারাপ পরিকল্পনা করলেও সেটা সফল হবে না, বরং আপনার ওপর অন্যায় যে ব্যক্তি করেছে তার ওপরই বিপর্যয় ফিরে যাবে। তুলা রাশির ওপর এবার মহাদেবের বিশেষ আশীর্বাদ রয়েছে, তাই অন্যায়কারীর পতন সামনে আসছে, কিন্তু আপনি শান্ত থাকুন। কোনো প্রতিশোধমূলক কাজে নিজেকে যুক্ত করবেন না, কারণ এই সময় মহাদেব নিজেই আপনার ন্যায় রক্ষা করবেন। বন্ধুরা, ডিসেম্বরের এই সময়টা তুলা রাশির জাতকদের জন্য এমন এক গভীর পরিবর্তনের দ্বার খুলে দিচ্ছে যা আপনার অন্তরের দরজাগুলোকেও কাঁপিয়ে তুলবে। এই কয়েকদিনে আপনার ভেতরের উপলব্ধির আলো এতটাই বেড়ে উঠবে যে আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন নিজের চিন্তাশক্তি, সতর্কতা এবং অন্তর্দৃষ্টি দেখে। আপনি হঠাৎ বুঝতে পারবেন কে সত্যিই আপনার পাশে আছে আর কে শুধু নিজের সুবিধার জন্য আপনাকে ব্যবহার করছিল।
আগে যে মানুষগুলোকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতেন, তাদের আচরণের সূক্ষ্ম পরিবর্তনও এখন আপনার চোখ এড়িয়ে যাবে না। আপনার মন স্বয়ংক্রিয়ভাবে আপনাকে এমন কিছু সংকেত দেখাতে শুরু করবে যা আগে আপনি গুরুত্ব দিতেন না। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে বাধ্য করবে ভেবে দেখতে, আপনার জীবনে কিছু মানুষ কি সত্যিই থাকা প্রয়োজন, নাকি তারা শুধু আপনার আলোকে ব্যবহার করে নিজেদের পথ আলোকিত করছিল। ডিসেম্বরের এই সময়টা আপনাকে ভুল মানুষ চেনার ক্ষমতাও দেবে। যারা প্রকাশ্যে মধুর, ভেতরে বিষের মতো ছিল, তারা ধীরে ধীরে নিজেদেরই মুখোশ খুলে ফেলবে। আশ্চর্যের বিষয়, আপনাকে এর জন্য কোনো চেষ্টা করতে হবে না। সময়ই তাদের প্রকৃত রূপ প্রকাশ করবে। আর আপনি বুঝে যাবেন, এখন থেকে আপনার জীবনের দরজা খুলে রাখতে হবে শুধুমাত্র সেসব মানুষের জন্য যারা সত্যিই আপনার উন্নতি দেখে খুশি হয়। এই সময় শত্রুরা নিজেরাই নিজের জায়গায় ভুল করবে। এতদিন যারা আপনাকে পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার কাজের প্রতি সন্দেহ তৈরি করেছিল, তারা হঠাৎ করে একে অপরের সঙ্গে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়বে। আপনি শুধু চুপচাপ দেখবেন, যারা আপনাকে বিপদে ফেলতে চেয়েছিল, তারাই নিজেদের তৈরি ফাঁদে পড়ে যাচ্ছে। মহাজাগতিক শক্তির এক অদৃশ্য রূপ যেন আপনার শত্রুদের দাঁড়িয়ে থাকা মাটিটাই নরম করে দিচ্ছে। আপনি কিছু বলছেন না, কিছু করছেন না, কিন্তু তাদের অহংকার ধীরে ধীরে ধসে যাচ্ছে। আপনার কাজের প্রতি অদৃশ্য এক সুরক্ষা তৈরি হচ্ছে। আপনি যেখানে যাবেন, যে কাজই করবেন, সেখানে বাধা থাকলেও তা আপনাকে আটকে রাখতে পারবে না। তুলা রাশির মানুষদের জন্য এই সময় এমন এক ধাক্কা দেবে যা আপনাকে ভয় দেখাবে না, বরং জাগিয়ে তুলবে। আপনি অনুভব করবেন আপনার ভিতরে যেন নতুন শক্তির জন্ম হচ্ছে। কিছু কাজ যা বহুদিন ধরে স্থবির হয়েছিল, হঠাৎ করেই এগোতে শুরু করবে। আপনি নিজেই বুঝতে পারবেন না কিভাবে একটা আটকে থাকা সমস্যা নিজে থেকেই সমাধান হয়ে গেল। এই সময় আপনার মন আরও পরিপক্ক হবে। আপনি আর বিরক্ত হবেন না তুচ্ছ কথা শুনে, আপনি আর কাঁপবেন না ছোটখাটো বাধা দেখে। আপনার মন বলবে, আমি পারব, আমি এগোব, আমি কোনো অপচেষ্টাকে আমলে নেব না। এই যে আত্মবিশ্বাস, এই যে নিজের ভেতরের আলো, এটাই আপনাকে সাফল্যের পথে ঠেলে দেবে। দেবশক্তির আশীর্বাদও এই সময় আপনাকে ঘিরে থাকবে। মনে হবে কেউ যেন আপনার পিঠে হাত রেখে বলছে, চল, আমি আছি। আপনি যখন চিন্তায় ভেঙে পড়বেন, তখনই মাথায় এক অদৃশ্য শান্তি নেমে আসবে, যা আপনাকে বলবে, সব ঠিক হয়ে যাবে, ভয় নেই, তোমার কষ্ট বৃথা যাবে না। আপনার জীবনের কিছু দরজা এই সময় চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা খারাপ নয়। এই বন্ধ দরজাগুলো আপনাকে ঠেলে দেবে নতুন পথের দিকে। আপনি বুঝতে পারবেন, কিছু লোকের চলে যাওয়া মানে ক্ষতি নয়, এটাই মুক্তি।
কিছু সম্পর্ক ভেঙে যাওয়া মানে দুর্বলতা নয়, এটাই শক্তি। বন্ধুরা, 4 থেকে 10 ডিসেম্বরদের এই সময় আপনাকে বদলে দেবে ভেতর থেকে। আপনি আগের মতো মানুষ থাকবেন না। আপনি আরও সচেতন, আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী এবং আরও সুরক্ষিত হয়ে উঠবেন। সময় যেন আপনাকে বলছে, এখন তুমি এগিয়ে যাও, কারণ এখন তোমার থামার সময় নয়।